Welcome to our twenty one days gratitude challenge. So আজকে আমরা চতুর্থ দিনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের গ্র্যাটিটিউড জানানোর টপিক হচ্ছে মানি। দেখুন, মানি ভগবান নয়, তবে ভগবানের থেকে কম কিছু নয়, এবং এটা আমাদের সকলের ঈপ্সিত বস্তু। অনেকটা আমাদের থাকা জরুরি, তাই না? সো এই মানি আছে বলে আমাদের লাইফে অনেক কমফোর্ট আছে, অনেক স্বাধীনভাবে, অনেক আনন্দদায়কভাবে আমরা আমাদের দিনগুলো কাটাতে পারি। তো আজকে আমরা মানিকে গ্র্যাটিটিউড জানাবো, আজকে মানিকে আমরা thank you বলবো। Yes, this is the magic word, thank you. এই ম্যাজিক ওয়ার্ড আমরা আজকে মানিকে বলবো। একুশটি পয়েন্ট আমরা লিখবো এই মানিকে thank you জানিয়ে। Number one, number two, number three, এইভাবে আমরা টোয়েন্টি ওয়ান পয়েন্ট আমাদের নোটবুকে নোট করব, যেগুলো আমরা লাল বা সবুজ কালি দিয়ে লিখব। তো কেন মানিকে আমরা thank you জানাচ্ছি এটা লিখতে হবে আপনাদের একুশটা পয়েন্ট। ওকে, যেমন দু একটা বলে দেই, বুঝতে সুবিধা হবে। Thank you মানি, তুমি আমার জীবনে আছো বলেই আমার জীবনটা প্রতিদিন খুব সুন্দরভাবে আরামদায়কভাবে কাটছে। ইয়েস, তুমি আছো বলে আমি প্রতিটা দিন এনজয় করে কাটাতে পারছি। Thank you money, thank you money, thank you money. Number two, money তুমি আছো বলেই আমার জীবনে আমি আমার পরিবারের সকলকে শান্তিতে রাখতে পেরেছি, খুব স্বাচ্ছন্দ্যে রাখতে পেরেছি, তাদের মুখে অন্ন তুলে দিতে পেরেছি, তাদের বাসস্থান, বস্ত্র এগুলো তুলে দিতে পেরেছি। Thank you money, thank you money, thank you money. Number three, thank you money, তুমি আমাকে জীবনটা অনেক আরামদায়ক করে দিয়েছো এবং তোমার জন্যেই আমি এত স্কিল লাভ করেছি, এত স্কিল শিখতে পেরেছি, পড়াশুনো শিখতে পেরেছি, নিজেকে ঠিকঠাক যোগ্য মানুষ হিসেবে তৈরি করতে পেরেছি। তুমি আছো বলেই। Thank you money, thank you money, thank you.
তারপর আর কি, যেমন ধরুন এরপরে আপনি কোথাও ঘুরতে যান, সেটাও কেন হয়? মানি আছে বলে। আপনি কাউকে কিছু গিফট করেন, সেটাও কেন হয়? মানি আছে বলে। আপনি আপনার বাবা মায়ের সেবা শুশ্রূষা করতে পারছেন, স্ত্রীর দেখভাল করতে পারছেন, স্বামীর দেখভাল করতে পারছেন, ছেলে মেয়েদের ভালো পড়াতে পারছেন, কেন? মানি। তাহলে মানির প্রতি আমাদের গ্র্যাটিটিউড থাকতেই হবে। সো আপনাকে এই জিনিসগুলোই লিখতে হবে টোয়েন্টি ওয়ান পয়েন্টে। একুশটা পয়েন্ট করে লিখুন এবং ফিল করুন। এই যে লিখছেন, এটা ভেতর থেকে করা চাই। আপনাদের সমস্ত কিছুটাই, এই সমস্ত কিছুটাই হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের প্রোগ্রামিং করানোর জন্য। এই সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করতে হবে এই মানি সম্পর্কে। ওকে, গ্র্যাটিটিউড জানাতে হবে, আর এটা ফিল করতে হবে যে আমি সত্যি সত্যি মানিকে গ্র্যাটিটিউড জানাচ্ছি, thank you জানাচ্ছি, কারণ এই আছে বলে আমার জীবনে এত সুযোগ সুবিধা আছে, এত কিছু আছে। সো আজকে আপনাকে একুশটি পয়েন্ট লিখতে হবে মানিকে গ্র্যাটিটিউড জানিয়ে। ওকে, চলুন নেক্সট ডেতে দেখা হচ্ছে। টাটা।